আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর সবকিছু তোমার দৃষ্টিতে মিথ্যা হতে পারে কিন্তু মরণের যন্ত্রণা হক এটা সত্য আমরা জানি সালামের জীবনে পড়েছি আমি তাফসিলের ভেতরে দেখেছি ইদ্রিস ইদ্রিসন আলাইহিস সালাম তিনি সব করে একবার বরণ করতে চেয়েছিলেন ডাক দিয়ে বলে রব্বুল আলমিন আসরাইল ফেরেশতা আমার কাছে এসে তার সাথে আমার বন্ধুত্ব আছে কথাবার্তার হয় আমার সাথে আমি মরতে চাই তার মানে মরণের যন্ত্রণা কেমন এটা আমি একটু দেখতে চাই তুমি আজরাইলের সাথে আমার বন্ধুত্ব আরো গাঢ় করে দাও আল্লাহ রাব্বুল আলামিন কোন বিষয়ে যদি সিদ্ধান্ত নেন বলেন কোন ফায়া কোন সঙ্গে সঙ্গে হয়ে যায় ফেরেশতা আজরাইলের সাথে তার বন্ধুত্ব হয়ে গেল হাদিসটা যদিও জয়েব দুর্বল আমি শুধু শিক্ষার জন্য বলছি ডাক দিয়ে বলে ফেরেশতা আল্লাহ আপনার সাথে আমার বন্ধুত্ব তৈরি করে দিয়েছে আমি অবন্ধুত্ব করেছি কিন্তু এটা টিকিয়ে রাখতে হলে কয়েকটা কথা আপনার শোনা লাগবে বন্ধু হিসাবে এক নাম্বারে আমি মৃত্যুবরণ করে দেখতে চাই যে মরণের যন্ত্রণা কেমন ফেরেস্তা বলে রব্বুল আলমিন কার কাছে পাঠিয়েছ বন্ধুত্ব করার জন্য এই তো পুরা ভেজাল ময়রে দেখতে চাই কেমন লাগে আল্লাহ পাক অর্ডার দিলেন তিনি বললেন হ্যাঁ আমাকে মারবেন কিন্তু মরণের পরে আবার আমার রুহ ফিরিয়ে দেবেন আমাকে আবার জীবন দিয়ে দেবেন তাফসিরে এসেছি তিনি যে শখ করে মৃত্যুবরণ করেছিলেন কেমন যন্ত্রণা পেয়েছিলেন জানেন একটা জিন্দা দিলে যেমন কষ্ট হয় ওই রকম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি আল্লাহর পরে যার স্থান আমাদের নবী মোহাম্মদ রসোল্লাম তিনি ওই মরণের যন্ত্রণা থেকে রেহাই পাননি বারবার তার শরীর সখিয়া যাচ্ছেছিল ঘেমে যাচ্ছেছিল ঘেমে যাচ্ছেছিল ঘামগুলো মুছিয়ে দেয় হযরতে فاطمه হযরতে আইসা আবার ঘেমে যান മരണের যন্ত্রণা যখন শুরু হয়ে গেছে হযরতে আজরাইল তার দরজায় এসে কড়া নাড়া দিয়েছে فاطمه الزোহরা দরজায় সাবার পরে দেখলেন বিশাল আকৃতির একজন দাড়ি আছে ভয়ে দৌড় দিয়ে বাবার কাছে আসলেন ডাক দিয়ে বলে বাবা এমন একটা মানুষকে দেখলাম জীবনে ওর আগে আমি দেখি নাই এর আকাশের দিকে পাঁচ সাথে এত জমিনের চোখের পানি গড়িয়ে পড়লো ডাক দিয়ে বলে মা ফাতেমা এটা দুনিয়ার কেউ না এটা তোমাকে এসেছে তিম বানাতে এটা ফেরেস্তা আজরাইন আসতে দাও সালাম দেওয়ার পরে ভেতরে প্রবেশ করলেন ডাক দিয়ে বলে ইয়া রাসূল আল্লাহ আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন দুইটা খবর পাঠানোর জন্য আপনি যদি যেতে চান আমি নিয়ে যাবো যদি না যেতে চান আপনি থাকতে পারবেন নবীজি বললেন আজরাইল আমি যদি থাকতে চাই কতদিন থাকতে পারবো ফেরেশতা বলে হ্যাঁ আপনি যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবেন তারপরে কি মরা লাগবে তারপরে কি কারণ হচ্ছে আল্লাহ দি খলাকল মাউতা আল্লাহ সর্বপ্রথম বানিয়েছেন মৌত আপনি আল্লাহর প্রিয় আল্লাহর বন্ধু আল্লাহর দোস্ত আল্লাহর হাবিব সব ঠিক আছে আপনি যতদিন থাকতে ইচ্ছা করেন ততদিন থাকতেও পারবেন কিন্তু ফাইনাল কথা মরা লাগবে নবীজি বললেন আজরাইল মরাই যদি লাগে তাহলে দুনিয়ায় থেকে আমার আর লাভ নেই মহান আল্লাহ যদি আমার অপেক্ষায় অপেক্ষমান থাকে তারা আমাকে নিয়ে চলো আজরাইল বলেন আমি শুধু হাতটা তার বুকের ওপরে রাখলাম বিশ্বনবী ডাক দিয়েই বললেন আজরাইল তাড়াতাড়ি তোমার হাত আমার বুকের উপর থেকে সরাও মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের ওপরে রেখে দিয়েছো কক্সবাজারবাসী বলেন লোকটা জীবনে কোনোদিন হাত তুলে মনাজাত করলে আল্লাহ ফেরত দেওয়া দূরের কথা মনের ভেতরে আকাঙ্ক্ষা আসলে যার দোয়া কবুল হয়ে গেছে জোহরের নামাজ পড়ছিলেন তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে দুই রাকাত নামাজ হবার পরে আকাশের দিকে তাকিয়ে মনের ভেতরে একটা আকাঙ্ক্ষা এসেছে আল্লাহ ১৬ থেকে ১৭ মাস পর্যন্ত আজ এই বাইতুল মুকাদ্দাসের দিকে আমি নামাজ পড়ছি আমার মনটা খুব বেশি সা আমি যদি কাবা শরীফের দিকে ঘুরে নামাজ পড়তে পারতাম তাহলে আমার মন আরো তিক্ত হয়ে যেত নামাজের ভেতরে ওয়াহিনা শিল করে দিলে নাল্লাফাপা দেন তাকল্ল বাবা জিহি কাফি সামালা নু বল্লিয়ান কাঁকয়ে বাং তার দহা সভার্লি ওয়া জাহা কাসা তরল মাসিজি হেনবি আপনি আকাশের দিকে মুখ উত্তোলন করেছিলেন আমি কিন্তু বুঝতে পেরেছি যে আপনার মনে কি চাই আপনার মন চাই এই ষোলো সতেরো মাস নামাজ পড়লেন বাইদুলের দিকে কাবার দিকে মন চাই নামাজ নামাজের বাকি দুই রাখাত আর মুখাদ্দাসের দিকে পড়া লাগবে না নামাজের ভেতরে আপনি ঘুরে বাকি রাখাত কাবার দিকে পড়েন এই জন্য এই মসজিদকে তাইন বলা হয় দুই কেবলার মসজিদ একই নামাজ আল্লাহর নবী বিচার রাকাত পড়েছিলেন দুই রাকাত বাইতুল আছে দুই রাকাত কাবার দিকে বলেন যে লোকটা শুধু মনের ভেতরে কামনা বাসনা আসলেই কবুল হয়ে যায় আকাশের তারকা দেখে চাঁদ দেখে হাত আঙ্গুল দিয়ে ইশারা দিলে দুই টুকরা হয়ে যেত পাঁচ জমিন থেকে তুললে ওটা সঙ্গে সঙ্গে আরশে চলে যেত এত বড় পাওয়ার ছিল সম্মান ছিল যার এই লোকটার যন্ত্রণা যদি হাত রাখার পরে এমন তীব্র হয় আমাদের কিছুই হবে না হজরত সালামের ঘটনা মিতাফসিরে বাইজাবির ভেতরে পড়েছি হজরতে ঈসা নবীর জামানার সমসাময়িক মানুষেরা খুব ভালো করে খেয়াল করেন মরণ মাউতা শব্দ আল্লাহ দিলেন প্রথমেই কেন আর মরণের যন্ত্রণাটা কেমন কতদিন থাকে এটা হজরতে ঈসা নবীর উম্মতেরা ডাক দিয়ে বলেন আল্লাহর নবী আপনি বিভিন্ন মুজিজা দেখিয়েছেন আজকে একটা নতুন মুজিজা আপনাকে দেখানো লাগবে এটা বা একটা পুরাতন কবরস্থান এখান থেকে যদি আপনি একটা লাশ উত্তোলন করে জীবিত করে তার মুখ থেকে সাক্ষী নিতে পারেন যে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ তাহলে আপনার উপর আমরা সবাই ঈমান আনব নবীরা বিপদে পড়লে সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যেতেন হযরত ঈসা সেজদায় পড়ে ডাক দিয়ে বলে রব্বুল আলামিন এরা আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই চ্যালেঞ্জের মোকাবেলা করা আমি আমার দ্বারা সম্ভব না যদিও আমি নবী তোমার সাহায্য লাগবে এখন মেহরবানি করে এদের হেদায়েত দেওয়ার সিলাই হলেও তুমি আমাকে সাহায্য করো পাঠাও আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওহি দিলেন কবরের দিকে আঙ্গুল দিয়ে তিনি বললেন কুম বিজনিল্লাহ হে কবরবাসী আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও সঙ্গে সঙ্গে কবর থেকে তোমরা মরা মানুষ জিন্দা হয়ে হুজরতে ঈসা নবীকে সালাম দিয়েছে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন হে আল্লাহ এ সালাম শুধু আমি আমার পক্ষ থেকে না আমার বাবার পক্ষ থেকে সালাম আপনি গ্রহণ করেন হযরত ঈসা আশ্চর্য হয়ে বললেন আল্লাহর বান্দা কে তুমি তোমার পরিচয় কি আর তোমার বাবাই বাবকে কমরবাসী ডাক দিয়ে বলেছেন আল্লাহর নবী ঈসা আমি আজকের সন্তান না আজকে থেকে চার হাজার বছর আগে আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি আমার বাবার নাম হযরতে নুফা আলাইহিস সালাম আর আমার নাম শাম আমার বাবা ইন্তেকালের আগে আমাকে জানিয়েছিল মরণের পরে তোমাকে হাজার হাজার বছর পরে আবার একবার জিন্দা হওয়া লাগবে সামানার নবী হজরত ইসার মসার কারণে এটা আল্লাহ আমাকে জানিয়েছে এটা তোমাকে আমি ওসিয়ত করলাম তুমি যেহেতু আবার জিন্দা হবে এক নবী আর এক নবীর ভাই জন্য আমি নুহুর ভাই হজরত ইসা আমার ভাই যখন তোমাকে জিন্দা করবে ওই সময় তুমি তাকে আমার সালামটা পৌঁছিয়ে দিও হাজরাতি ইসারুহুল্লাহ আশ্চর্য হয়ে বললেন শাম তুমি হাজার বছর কবরে আছো কিছু আশ্চর্য কথা আমার একটু শোনাও শাম বলে ইসারুহুল্লাহই আমার চাচা জান কারণ এক নবী আরক নবীর ভাই এই হিসাবে আপনি আমার বাবা আর ভাই আপনি আমার চাচা আপনাকে আমি দুটা আশ্চর্য কথা আমার জীবন থেকে শোনাচ্ছি তাফসিরে বাইজাদি মফাসের লিখেছেন এক নাম্বারে তিনি বলেছিলেন আল্লাহর নবী ঈসা আমার চাচা মরনের সময় হযরতে আজরাইল যখন আমাকে তাড়া করছিল আমার রুহটাকে যখন চাপতে চাপতে শেষ পর্যন্ত আঙ্গুলের মাথা দিয়ে বের করছিল আমি এমন কষ্ট পেয়েছিলাম ওই সময় যে যন্ত্রণা আমি অনুভব করেছিলাম যে তীব্র যন্ত্রণা সাড়ে চার হাজার বছর এই কবরে পড়ে আছি এখন ওই যন্ত্রণা আমার শরীর থেকে যায়নি এখনো ব্যথা করে দ্বিতীয় নম্বরে কবে আমিও জানি না কেয়ামতের ওই কঠিন ময়দানে ওঠার আগ পর্যন্ত আমার শরীরের তিনশো ষাট জোড়া বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে জোড়া দেওয়া আছে এই জোড়াগুলো আমার এখনো পর্যন্ত এই সাড়ে চার হাজার বছরের ভেতরে মনে হয় এখন কে যেন আমাকে পিটিয়েছে মহাজের লিখেছেন শেষের দিকে হজরতে শাম তিনি একজন নবী ছিলেন যদি নবী নাও থাকেন তিনি একজন নবীর সন্তান বাংলার মুসলমানেরা বলেন বিবেক দিয়ে একজন মুসলমান নবীর সন্তান তিনি একজন নবী এরকম কথাও আছে তার মরণের যন্ত্রণা যদি এরকম তীব্র হয় সাড়ে চার হাজার বছরও তিনি ভুলতে না পারেন আমরা যারা সাধারণ মুসল্লি সাধারণ মুসলমান যারা তাদের মরণের সময় কি হবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না এই জন্য এই মরণের যন্ত্রণা থেকে কেউ যদি রেহাই পেতে চায় নবীজি ওই সময় আসরাইলকে বলেছিলেন ভাই যে যন্ত্রণা সব আমার বুকের ওপরে তুমি এখনই শুরু করে দাও কিন্তু আমার এটি অন্যদ্যের তুমি কিছু বলবা না আজরাইল বলেছিলেন না এটা কথা দিতে পারলাম না কিন্তু একটা কথা আপনাকে আমি দিতে পারি কোরআনে কারিমের ছয় হাজার আয়াতের ভেতরে সারা বাকারার ২৫৫ পঞ্চান্ন নাম্বার আয়াত যদি আপনার উন্মতেরা ফরজ নামাজ শেষ করার পরেই পড়ে আর আয়াতের ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা আছে কয়টা বলেন বলেন এই দশটা ক্ষমতা যদি ওর প্র্যাকটিক্যাল লাইফে ও মেনে চলে আমি আজরাইল কথা দিলাম মরণের সময় ওর কোনো শাস্তি যন্ত্রণা হবে না মানুষ মায়ের বুকে দুধ খেতে খেতে যেভাবে ঘুমিয়ে যায় বাচ্চারা ঠিক আমি ওইভাবে ওর জীবন কবজ করব যে সান্তনা থেকে নবীজি পর্যন্ত রেহাই পেলেন না হাজরতে শাম রেহাই পাননি কেউ এই যন্ত্রণা থেকে বাদ যায়নি সেখানে যে ফেরেশতা আজরাইল কবজ করবে যান সেই যদি বলে যে আমি মাফ করে দেব শাস্তি দেব না এই আমলটা করলে শুধুমাত্র ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিতে দশটা ক্ষমতার কথা আল্লাহর আছে এটা বিশ্বাস করে মনে প্রাণে প্র্যাকটিক্যাল লাইফে দেখাবেন আর প্রতি পাঁচ অক্ত নামাজের পরে একবার করে পড়বেন আমার মনে হয় মরণের যন্ত্রণা থেকে বাঁচার জন্য আয়াতটা আমল করার দরকার আমাদের আছে না নেই আল হায়াত দিয়েছেন আল্লাহ হায়াত পাঁচ প্রকার কয় প্রকার

এখানে একটা ছোট্ট নিখুঁত তথ্য আছে আলেমদেরকে বলছে একটা মানুষ মায়ের পেট থেকে জন্ম নেওয়ার জন্য সর্বনিম্ন সময় লাগে ছয় মাস কয় মাস বলেন বলেন এই তথ্য আছে সোরা হাকাফের পনেরো নম্বর আয়তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা খেয়াল করেন আপনি খেয়াল করেন বেশি করে আল্লাপ বলেন পৃথিবীর যত মানুষ আছে যে ধর্মই পালন করুক না কেন প্রতিটি মানুষকে আমি আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবে আদেশ করলাম করলাম অর্ডার দিলাম তারা যেন তাদের মা বাবার সাথে ভালো আচরণ করে আচরণ করার দায়িত্ব আল্লাহ দিয়েছেন শুধু মুসলমানদের বলুন বলুন যত ধর্মের মানুষ আছে দুনিয়ায় মানুষ কত যারা বিবেচিত এই মানুষের আল্লাহর অর্ডার সৃষ্টিকর্তার অর্ডার মা বাবার সাথে ভালো আচরণ করা লাগবে আপনি যদি দুনিয়ায় রিজিক বাড়াতে চান আপনার সম্মান বাড়াতে চান আপনার হায়াত বাড়াতে চান মা বাবার সাথে ভালো ব্যবহারের কোনো বিকল্প নেই মা যারা এসেছেন আপনার স্বামী আপনি যদি চান সে বেশি দিন বেশি থাক তার সম্মান মর্যাদা দুনিয়ায় আরো বেড়ে যাক তার রিজিক তার টাকা পয়সা তার জমি জায়গা ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য আরো বেশি হোক তাহলে স্বামীকে বারবার পরামর্শ দেবেন রাতে সবার সময় স্বামী তুমি আর যায় করো মা বাবার সাথে আর রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এগুলো ঠিক রাখো তো অধিকাংশ স্ত্রী আর এগুলো নষ্ট করে এই কথা বলেন না যদি নষ্ট করে তাহলে সে তার স্বামীর ভালো চায় না হকল চায় ও চাপছে যে আমার স্বামী আর দাহদরে মরে যাক আমি আরেকটা কাজ করব ওর সম্মান মর্যাদা দরকার নেই ওর টাকা পয়সার রিসিকার আর দরকার নেই এটা হাদিস কোন স্বামীর যদি সম্মান মর্যাদা তার রিসিক তার হায়াত বেড়ে যাক এটা স্ত্রী চাই সে যেন অবশ্য অবশ্য পরামর্শ দেই স্বামীকে বলে স্বামী তুমি যাই করো মা বাবার সাথে ভালো আচরণ করো আশা করছি মা বোনেরা আমাদের দিকে তাকিয়ে হলে এটা করবে যদি না করে বুঝবেন আপনার বউ চাই যে আপনি মরেন যে স্ত্রীর কারণে আপনি মা বাবার সাথে খারাপ আচরণ করতে বাধ্য হন আপনার হায়াত কমে যাচ্ছে আপনার সম্মান মর্যাদা থাকলে আল্লাহ নষ্ট করে দেবে আমার ছিল পাক বলেন ব্যাখ্যা দিয়েছি এইটা ভালো ব্যবহার করবার কারণ হচ্ছে তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করেছে সালা তিরিশ মাস কয় মাস

সরাই বা কারার একশো দুইশ তেত্রিশ নম্বর আর এতিয়া আছে এটা অলো আলি দা তই রদে না আউলা দা লিমান নাফা উলাই নিখামিলাই আমি দুনিয়ার বাবাকে মায়েদেরকে আদেশ করেছি তোমরা বাবার আজারা আছো মায়েদের মাধ্যমে সন্তানকে দোধ পান করাবা দুই বছর কয় বছর

দ্বারা বসা যায় দোধ পান করার দায়িত্ব বাবার বাবা টাকা পয়সা খরচ করে হলেও মাকে দিয়ে এ দায়িত্ব পালন করাবে মা যদি পান না করায় মায়ের গোনা হবে না বাবা যদি টাকা পয়সা দিয়ে খরচ করে হলেও সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য মাকে দিয়ে দোধ পান করায় এটা বাবার দায়িত্ব মা দায়িত্বটা পালন করে দেয় টাকা পয়সা না নিয়ে এটা আমাদের উপরে হেসা আমার ভাইয়েরা আমি ইতিনমার ব্যাখ্যাটা এখন যাচ্ছি না আমার শব্দটা দুই বছর বাদ চলে গেল 24 মাস 30 মাসে আর কয় মাস থাকে বলেন বলেন মফাসরনী গ্রাম লিখেছেন একটা মানুষকে কমপক্ষে মায়ের পেটে থাকা লাগবে সর্বনিম্ন 6 মাস বিজ্ঞানে আয়াত গবেষণা করে জানিয়েছে 6 মাসের আগে কোন সন্তান যদি দুনিয়ায় আসে ওটা তার বাবার বৈধ সন্তান না ওটা হচ্ছে অন্য বাবার দেওয়া বলও কি জারর বলেন না কেন বলেন বলেন সারা কলমের 13 থেকে 17 পর্যন্ত এখানে প্রায় 13টা গুণ 9টা গুণ আছে যারা জারর সন্তান দুনিয়ায় এদের নয়টা গুণ আল্লাহ এখানে দিয়েছে পৃথিবীতে যারা জারর সন্তান তাদের নয়টা গুণা বলি আছে এক নম্বরে গুণা বলি এরা কোরআন বিরোধী বাংলাদেশ সমাজ বিশ্বে যারা সত্যি সত্যি কোরআনের আলোচনা বিরোধী কোরআন বিরোধী এদের জন্ম আল্লাহ ছাড়া আর কেউ জানে না ওর মাও যদি বলে না এটা আমারই আমার বিশ্বাস হবে না এখানে আপনার জন্ম হয়তো ঠিক আছে কোরআনের বিরুদ্ধে যে নিজের জন্ম খারাপ করবেন এমন কপাল পোড়া আপনি হবেন আপনি থেমে যান মায়ের পেটের ভেতরে ছয় মাস থাকায় লাগবে এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আছে আমি খুব তাড়াতাড়ি সংক্ষেপ করছি তিন নম্বরে আলোমে দুনিয়া এই যে যে জগতে আমরা আছি ষাট সত্তর আশি বছরের হায়াত চার নম্বরে আলোমে এবার কবরের জগৎ পাঁচ নাম্বারে আলোমে আখেরাত আখে রাতের ওই জগৎ আল্লাহ পাক বলেন হামাও তার হায়াত বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছি খেলা করার জন্য না লিয়া বলো ওয়া আহসানু আমালা আমি দেখতে চাই তোমাদের ভিতরে কে ভালো কাজ করে আসতে পারো আল্লাহ কিন্তু বেশি কাজ চাননি তিনি চেয়েছেন ভালো কাজ কি কাজ এজন্য আমাদের হায়াত আর মউত বানানোর উদ্দেশ্য আল্লাহর যেহেতু ভালো কাজ আমাদের কাছে চান